আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আজকে আমার বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসার কারণেই আমি আমাদের যে গ্রামের মসজিদ আছে, এই মসজিদে মাগরিবের নমাজের পর আমি বসছি। যেহেতু আপনাদের সাথে নিয়মিত কথা দেওয়া, মাগরিবের নমাজ এসে পর কিছু সময় দুরূদ শরীফ এবং দোয়া, এটা আমি প্রতিদিন করি। তাই আপনারা ওই সবাই উপস্থিত হবেন। আমি নিয়মিত থাকি, আপনাদের সাথে ওয়াদাবদ্ধ, এই জন্যই আমি প্রতিদিন লাইভে আসি, লাইভে আসি। তে আজকে আমি বাড়িতে আসলাম, আমাদের হুজুর আছেন এখানে, আমার এক চাচা আছেন সামনে, তার সামনেই আমি ইনশাল্লাহ কত সময় আপনাদের দুরূদ শরীফ পড়ব, এরপরে দোয়া হবে, আপনারা সবাই পাশে থাকবেন। লাইক দিয়েছেন, ধন্যবাদ। উপস্থিত হয়েছেন দেখা যাচ্ছে অনেকেই। মানজুর আলম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? তবে আমি মিলাদ শরীফ শুরু করব, আপনারা পাশে থাকবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ইনশাল্লাহ সবাই সবার কাছে দোয়া প্রার্থী। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। মঞ্জুর আলম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার আল্লাহর রহমতে ভালো আছি আমি। আপনি, ভালো আছি আমি। কোথায় থেকে লাইভ করছেন আপনি? আচ্ছা, আমি সুনামগঞ্জ জেলা, কর্মরত তাহিরপুর উপজেলা, তবে আমার যে অস্থায়ী একটা স্থান আছে, এটা হচ্ছে সুনামগঞ্জ জেলা, বিশ্বম্ভরপুর উপজেলা, গ্রাম শাহপুর। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل
سيدنا
مولانا আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চলিয়া যাও রে বাংলার হাওয়া, উড়িয়া যাও রে মদিনায়। চলিয়া যাও রে বাংলার হাওয়া, চলিয়া যাও, উড়িয়া যাও রে মদিনায়। এই জামাতের সালাম খানি পৌঁছাই দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কান্দো, কান্দো, কান্দো মনিরে, কান্দো তুমি জারে জার। কান্দো, কান্দো, কান্দো মনিরে, কান্দো তুমি জারে জার। কান্দলে পাইবায় রোজ হাশরে প্রাণের নবী মোস্তফা। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা
স্বপ্না, ধন্যবাদ, আপনার লাইভেও যুক্ত হচ্ছেন। জামাল আলী যুক্ত হচ্ছেন, আপনারা দুরূদ শরীফ পড়েন আমার সাথে।
মাওলানা
মুহাম্মদ। বাড়ি বাড়ি কর রে মন, সেই বাড়ি তো তোমার নয়। বাড়ি বাড়ি কর রে মন, সেই বাড়ি তো তোমার নয়। আসল বাড়ি গোরস্থানে, একবার রে মন ভাবছনি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিশ্বনবীর মা জননী ফুটাইলেন ফুল আরব ভূমি। বিশ্বনবীর মা জননী ফুটাইলেন ফুল আরব ভূমি। ধন্য হইল বিশ্ববাসী, শান্তি হইল দুনিয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলেন দুরূদ শরীফ কত সময়?
মুহাম্মদ ইয়া
রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফায়াত
কে দিয়ে লিল্লাহ।
মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফায়াত কে দিয়ে লিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ।
बड़ी नदी कियामत की उम्मीद हमको सलामत देखाओ किश्ती शफाअत
के के। মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফায়াত কে দিও লিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ।
सलाम बेअदद तुझ पर, दुरूद का मिला बरकर, खुदा भेजे सदा तुझ पर।
মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফায়াত কে দিও লিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ।
শরীয়তের মধুর বীণা বাজালে সোনার মদিনায়, সত্যকে করলে রচনা।
মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফায়াত কে দিও লিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ।
বড়ি নদী কিয়ামত কি উমেদ
হামকো সালামত কি, কিশতি শাফায়াত কি, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফায়াত কে দিও লিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ।
দেখাও কখন হবে মিজান খাড়া, নেকি বদি করবে ধরা, কখন হবে দিশাহারা।
মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফায়াত কে দিও লিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। করবেন কিছু সময় না, শেষ। আমরা এই মাগরিবের নামাজের পর কিছু সময় আমার মসজিদে আপনারা জানেন, কিছু সময় দুরূদ শরীফ পড়ি, এরপরে দোয়া হয়, সবার জন্য দোয়া হয়। আপনারা পাশে থাকেন, পাশে আছেন, পাশে থাকবেন সব সময়। আর আমার বিশেষ করে সকাল 7টা, 7:30টার দিকে আপনারা আমার কোরআন তেলাওয়াতে যুক্ত হবেন। আমি বলে দিয়েছি, আরও বলবো। এবং প্রতিদিন মাগরিবের নামাজের পর কিছু সময় দোয়া হয়, কিছু সময় দুরূদ শরীফ পড়া হয় প্রতিদিন। আপনারা অনেকেই যুক্ত হন, এই জন্যই ওয়াদা করেছি বলেই আমি কিছু সময় আমাদের বাড়ি গ্রামের মসজিদে আমি বসে আছি, আপনাদের সামনে কিছু সময় দুরূদ শরীফ পড়লাম। আমাদের হুজুর বসা আছেন, আজকে হুজুরে দোয়া করবেন।
দোয়া করুন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب سكرة الموت. ربنا فاغفر لنا ذنوبنا، ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
آمين.
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. ইয়া আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমাদের তিলাওয়াতকে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, আমাদের মিলাদকে তুমি কবুল ফরমাও।
আমিন।
আয় আল্লাহ, তিলাওয়াত এবং মিলাদের উসিলা আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ করো।
আমিন, আমিন।
আয় আল্লাহ, এই মুহূর্তে যে সমস্ত ভাইয়ান দেশে বিদেশে লাইভে শরীক হচ্ছেন, তারা সবাই, আয় আল্লাহ, তাদের সবাইরে তুমি মাফ করো।
আমিন।
আয় আল্লাহ, প্রত্যেকের দিলের জায়েজ মাকাসিদকে পুরা ফরমাও।
আমিন।
আয় আল্লাহ, সবার জিন্দা মুর্দা সবাইরে মাফ করো।
আমিন।
আয় আল্লাহ, যত বেমারিগুলো আছেন, তোমার দারুশ শিফাতে শিফা আজিলা এনায়েত ফরমাও।
আমিন।
আল্লাহ, অভাবের অভাব দূর করো, করজদারের করজ আদায় করার তৌফিক দান করো।
আমিন।
আয় আল্লাহ, আমরা সবাইরে দিনদার, পরহেজগার, মুত্তাকি বানাও। আল্লাহ, দিনের হাওয়ারে তুমি চালু করো, বদদিনরে খতম ফরমাও।
আমিন।
আল্লাহ, নফসের ধোঁকা, শয়তানের ধোঁকা থেকে আমরারে হেফাজত ফরমাও।
আমিন।
আয় আল্লাহ, আমরার তরফ হইতে লক্ষ লক্ষ দুরুদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছে দাও।
আমিন।
আয় আল্লাহ, তোমার হাবিব উসিলা আমরার দোয়ারে কবুল ফরমাও।
আমিন।
আয় আল্লাহ, আমরা প্রত্যেকের জিন্দা মুর্দা সবাইরে মাফ করো।
আমিন।
আয় আল্লাহ, আমাদের মা বাপ যারা কবরের মধ্যে আছেন, তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানাও।
আমিন।
আল্লাহ, তাদের কবরের মধ্যে তুমি রহমতের ঝড়ি বর্ষণ করো।
আমিন।
أفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অনেকে যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে, এই অনেকের উত্তর দিতে পারি নাই। হ্যাঁ।
অনেকেই যুক্ত হচ্ছেন, তবে আজকে সংকীর্ণ করলাম, আগামীকালকে সাক্ষাৎ হবে আশা করি। তবে আজকে অনেকেই যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে। তবে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। অনেকেই যুক্ত হচ্ছেন, যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। আমাদের মিলাদ শরীফে যুক্ত হওয়ার জন্য, দোয়া যুক্ত হওয়ার জন্য। আমরা লাইভে যতজন শুরু থেকে শেষ পর্যন্ত আসবেন এবং এখনও আসছেন, সবার জন্য আমরা দোয়া করি। আমরা আপনাদের সবাইকে সামনে, মানে সবাইকে সামিল রেখে আমরা মিলাদ শরীফ করেছি এবং দোয়া করেছি। আর এই মুহূর্তে আর বেশিক্ষণ থাকছি না, সময় 20 মিনিট হয়ে গেছে। আর কোনো সময় 1 ঘন্টা থাকি, আজকে 1 ঘন্টা থাকা আর বেশি সম্ভব নয়, তাই বিদায় নিতেছি। আর যদি আপনারা যুক্ত হয়ে যান অনেক, তাহলে কিছু সময় আসি। অনেকে দেখা যায় যুক্ত হচ্ছেন, দেশ এবং দেশের বাহির থেকে যারা যুক্ত হচ্ছেন সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। অনেক প্রবাসী ভাইয়েরা আমার লাইভে যুক্ত হন, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ, দোয়া নেওয়ার জন্য ধন্যবাদ এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে দ্বীনি ইসলামী খেদমত করতে পারি। আপনাদের কাছে দোয়া প্রার্থী, তাই আপনাদের কাছে দোয়া চাই যাতে নিয়মিত লাইভে এসে আপনাদের সাথে সময় দিতে পারি এবং কোরআন তেলাওয়াত নিজেও তেলাওয়াত করতে পারি এবং অপরকে শিক্ষা দিতে পারি। এটাই আপনাদের সাথে আমার কথা। আপনারা আসবেন, নিয়মিতই আসবেন ইনশাল্লাহ। যে সময় আমি লাইভে আসি না, আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ, লাইভের মাধ্যমেই বলে দেব। আর আমার ইসলামিক যে বাংলা অঙ্ক, ইংরেজি, আরবি পড়াগুলি আছে, আপনারা দেখবেন। বেশিরভাগ করে আমার বেশি অংশে ইসলামিক ভিডিওই, আর মিউজিক দিয়েই। আমার চাচা, সবাই লাইক দিয়েছেন, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। তবে আপনারা এই প্রতিদিন আশা করি আসবেন ইনশাল্লাহ। আজকের আমার ব্যাকগ্রাউন্ডটা আমাদের গ্রামের মসজিদে আমি আছি, আমি আমার মসজিদে নাই আজকে, আমি বাড়িতে চলে আসছি, তাই বৃহস্পতিবার, তাই আমি বাড়িতে চলে আসছি, আমাদের বাড়ির গ্রামের মসজিদে আছি। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন জানি না, তবে কমেন্ট করলে একটু ভালো হয়, যদি কমেন্ট করতেন ভালো হতো। অনেকেই যুক্ত হচ্ছেন লাইভে, লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। লাইক দিয়েছেন, তবে কোথায় থেকে লাইক দিয়েছেন তা জানি না। লাইক দেওয়ার অর্থ হলো আপনারা ভিডিওগুলো পাবেন, এটাই, আর কিচ্ছু না। আমার যতগুলো ভিডিও হবে, লাইভ হবে বা শিক্ষণীয় যতগুলো ভিডিও আমি আপলোড করব, আপনাদের সাবস্ক্রাইব করার পর আপনারা আমাদের লাইভ এবং এই লাইক দিবেন, লাইক দেওয়ার সাথে সাথে ভিডিওগুলো আপনারা পাবেন। এই জন্যই আমরা বলে থাকি লাইক দেওয়ার জন্য।
আছে, এবং বাংলা আছে। আমরা এখনই, অনেকেই যুক্ত হচ্ছেন দেখা যাচ্ছে, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। সবাই যুক্ত হবেন, প্রতিদিন আমার লাইভে আসবেন ইনশাল্লাহ, লাইভ দেখবেন, কোরআন তেলাওয়াত শুনবেন, দোয়া নেবেন, শিক্ষা অর্জন করবেন, মাসলা মাসাইল দোয়া দুরুদ শিক্ষা দেওয়া হয়। আমার নিত্য নতুন প্রতিদিন যে ভিডিওগুলো ছাড়ি আপনারা দেখেন, শিক্ষা বিষয়ে বেশিরভাগ আমি ভিডিও আপলোড করে থাকি। বাচ্চাদেরকে সরাসরি হাতে ধরে কিভাবে বাংলা অঙ্ক ইংরেজি লিখতে হয় তা আমি শিক্ষা দিয়ে থাকি। যেমন এই ইংরেজি বর্ণ, ইংরেজি লেটার এবং বাংলা 50টি বর্ণ কিভাবে লিখতে হয়, 11টি স্বরবর্ণ, 39টি ব্যঞ্জনবর্ণ কীভাবে হাতে ধরে অতি সহজে শিক্ষা দিতে হয়, সেটাই আমি বাচ্চাদেরকে সরাসরি হাতে ধরে শিক্ষা দিই। আপনারা অনেকেই দেখে থাকেন। তাই আমি বলবো, আপনারা আপনাদের বাচ্চাদেরকে বাসায় বসে বসে ভিডিও দেখে দেখে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এইভাবে শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর পাশে যদি কোনো নুরানি মাদ্রাসা থাকে, সেই মাদ্রাসায় ভর্তি করে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের শিক্ষার্থী, আপনাদের বাচ্চা খুব সুন্দর লেখা লিখবে এবং আরবি খুব সুন্দর শিক্ষা শিখবে, হাদিস, মাসলা মাসাইল সব শিক্ষা অর্জন করবে ইনশাআল্লাহ, পার্শ্ববর্তী মাদ্রাসায় ভর্তি করে দিলেই। ইসলামী ভিত্তিক সব দিকে পড়া যায়, সমস্যা নাই, পড়ান। তবে আরবি, বিশেষ করে আরবি শিক্ষা দিতে হলে মাদ্রাসায়, আর আলিমা বানাইতে হলে মাদ্রাসায় দিতে হবে, সেটাই আমি বলছি।
স্কুল, কলেজ, ভার্সিটি, বিশ্ববিদ্যালয়, যারা যে পথে পড়ান সমস্যা নেই, তবে ইসলামিক আইন অনুযায়ী পড়ার চেষ্টা করবেন আপনারা ইনশাল্লাহ। অনেকেই লাইক দিয়েছেন দেখা যাচ্ছে, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ এবং অভিনন্দন। আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম দিয়েছি, আশা করি সালামের উত্তর দিবেন আপনারা।
সাউন্ড কমাই দিন।
আমরা দেখতেছে মানুষে। ধন্যবাদ আপনাদের সবাইকে। এই, দেখা যাচ্ছে এই, 27 মিনিটের মতো হয়ে গেছে, আমরা এই মুহূর্তে চলে যাব। আপনারা সবাই পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ সবাই। তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ।
প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে
আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
এই মুহূর্তে বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
এটা আইসে নাকি? এটা হয়েছে নাকি?